আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাই বোনদের প্রতি রইল সালাম এবং Best Club Travel Point পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দীর্ঘদিন ধরে দুবাইতে যাওয়ার জন্য ভালো কোম্পানির জন্য যারা বসে আছেন এবং যারা ভালো একটা কোম্পানির জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আর কোম্পানিটির নাম হচ্ছে Blue Ribbon Company. দুবাইতে সবচেয়ে একটি ভালো এবং জনপ্রিয় কোম্পানি। এই কোম্পানিটির নাম হচ্ছে Blue Ribbon Company. আর এই কোম্পানিটিতে তাদের বাংলাদেশ থেকে কর্মী সংগ্রহ করার জন্য যে পদে নিবে তা হলো ওয়্যার হাউস বা ফ্যাক্টরির ফ্যাক্টরি তাদের কর্মসংস্থানের জন্য ওদের লোক জনবল ওদের কোম্পানিতে নিয়োগ করবে। যারা ওয়্যার হাউস কাজের অভিজ্ঞতা আছে বা ফ্যাক্টরির কাজের অভিজ্ঞতা আছে তাদের জন্য সবচেয়ে একটি সুবর্ণ সুযোগ। আর এই কোম্পানিটি আবারই নাম বলছি, কোম্পানিটির নাম হচ্ছে ব্লুবেরি কোম্পানি। যারা দুবাইতে যেতে আগ্রহী, আমাদের স্ক্রিনের নিচে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে, তারা আমাদের মোবাইলে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কোনো তথ্যের জন্য। আর ব্লুবেরি কোম্পানি যে যে সুযোগ সুবিধা রয়েছে তা হলো, কোম্পানির স্যালারি হলো আপনাকে দেবে এগারোশো দেরহাম, মানে দুবাইয়ের এগারোশো দেরহাম আপনাকে স্যালারি কোম্পানি পে করবে। আর ডিউটি হলো বারো ঘন্টা, ওয়্যার হাউসের কোম্পানির ডিউটি হলো বারো ঘন্টা। আর আর এটার বয়স সীমা হলো আপনার উনিশ থেকে উনিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। যারা ওয়্যার হাউসের কাজে যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য সবচেয়ে একটি সুবর্ণ সুযোগ। আর থাকা হলো কোম্পানির, আর খাওয়া নিজ বহন করতে হবে। আর অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো আছে ওইগুলো হলো দুবাই তাদের যে লেবার ল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবে। আর কোম্পানির আকামা, কোম্পানির এয়ার টিকিট বা কোম্পানির আদার্স যেই সুযোগ সুবিধা যা আছে ওগুলো কোম্পানির তাদের রুলস অনুযায়ী তারা সার্ভ করবে। আর যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী বা ওয়্যার হাউস পদে যারা যেতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনের নিচে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে, আমাদের মোবাইলে আপনারা সরাসরি কল করে আপনাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস ঠিকানা দেওয়া আছে, আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী তারা পাসপোর্ট এবং ছবি এবং কাগজপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।